সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। প্রিয় গাছ ক্রেতা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা বাগানে সরাসরি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখাবো, এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো সুন্দর গাছ। সম্মানিত দর্শক, আপনাদের জন্যই ছাদে যারা গাছ রোপণ করতে চাচ্ছেন তাদের জন্য এই সমস্ত কোয়ালিটিফুল গাছগুলো আমরা তৈরি করেছি বিভিন্ন জাতের। দেশি বিদেশি সব প্রজাতির আম গাছ আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা সততার সহিত জাত গ্যারান্টি দিয়ে আমরা এই গাছগুলি আপনাদেরকে পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, অনেক ঝোপালো, অনেক সুন্দর ডালপালাওয়ালা গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম মানের খাটো টাইপের। এগুলো গাছে ছাদে রোপণ করলে আপনার ছাদকে যেমন সুন্দর করবে, তেমন দীর্ঘকালীন দীর্ঘ সময় কিন্তু ফলন দেবে। সম্মানিত দর্শক, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের দেশি ও বিদেশি ফল গাছগুলি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, প্রিমিয়াম মানের 3 ফিট গাছ, কিন্তু এই গাছগুলো প্রাপ্তবয়স্ক, একদম নিচ থেকে ডালপালা নিয়ে নিচে আমরা গ্রাফটিং করেছি যাতে ছাদে আপনার সুন্দর হয় গাছগুলি, বেশি লম্বা গাছ ছাদে মানানসই কম হয়। সেজন্য এই সমস্ত জাতের যাদের এই সমস্ত কোয়ালিটির গাছ যাদের প্রয়োজন, তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আমাদের কোয়ালিটি দেখবেন গাছের এবং গুণগত মানগুলি আপনারা লক্ষ্য করবেন। যেখান থেকে গাছ ক্রয় করেন না কেন, গাছের গুণগত মান এবং কোয়ালিটি দেখে আপনারা গাছ ক্রয় করবেন। আমরা রেডিমেড গাছগুলো সেট করছি এই জন্যই, ছাদে রোপণ করলে অনেক পরিচর্যা করতে হয় ফল নেওয়ার জন্য। এই গাছগুলো নিলে কিন্তু আপনাদেরকে পরিচর্যা ছাড়াই কিন্তু ফল দেবে, বেশি পরিচর্যা করতে হবে না। যা করণীয় আমরা সব করে রেখেছি এই গাছগুলিতে। বিভিন্ন জাতের গাছ রয়েছে, দেশি বিদেশি সমন্বয়ে 1 থেকে 30টি জাতের প্রজাতির আম গাছ আমাদের থেকে ক্রয় করতে পারবেন ছাদ বাগানের জন্য। একদম ঝোপালো সুন্দর গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, ছাতার মতো চতুর্দিকে ডালপালা ছড়ায় গেছে। এই সমস্ত গাছ যাদের প্রয়োজন এখনই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আলমাদিনা নার্সারিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি। আমরা সততার সহিত, আস্থার সহিত, অনেক বিশ্বাসের সহিত আমরা এই গাছগুলো আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের কাছে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক জাতের সঠিক মানের গাছগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফিজ।